যেমনি ভাবে হযরত নবী মুসা আলাইহিস সালামের আল্লাহ পাক পৃথিবীর জমিনে পাঠিয়েছিলেন। আমার ভাইয়েরা, আল্লাহ নবী হযরত নবী মুসা আলাইহিস সালামের জামানাতে আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর বুকে, পৃথিবীর জমিনে একজন কৃপণ ব্যক্তিকে পাঠিয়েছিলেন। নাম হলো তার কারুন। ওই কারুনকে বলে দাও তার সম্পদ থেকে যেন আল্লাহ রাস্তাতে কিছু দান করে। আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম কারুনের কাছে চলে গেল। কারুনকে ডেকে বলল, ওরে কারুন, আল্লাহ তোমাকে যে টাকা পয়সা ধন সম্পদ দান করেছে, ওই ধন সম্পদ থেকে তুমি আল্লাহ রাস্তাতে তুমি যাকাত প্রদান করো। আমার ভাইয়েরা, আল্লাহ নবী মুসা কথাটা বলবার পরেতে কারুন প্রকাশ্যভাবে বলে দিল, সম্পদ পেয়েছি আমার পূর্বপুরুষদের কাছ থেকে, এটা আল্লাহ আমাকে দান করে না, সুতরাং আমি আল্লাহ রাস্তাতে দেব না। আমার ভাইয়েরা, আল্লাহ নবী মুসা আলাইহিস সালামকে জানিয়ে দিল, ওগো মুসা, তুমি তোমার আল্লাহকে বলে দাও, আমি কারণ আমার অর্থ থেকে আল্লাহ রাস্তায় কোনোভাবে ব্যয় করব না। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ তাআলা কথাটা যখন জানতে পারলেন, আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম আল্লাহকে বললেন, আল্লাহ, কারণ তার সম্পদ থেকে তোমার রাস্তায় সে যাকাত প্রদান করবে না। আমার ভাইয়েরা, আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম কথাটা যখন জানিয়ে দিল, আল্লাহ বললেন, আয় আমার নবী মুসা, তুমি তাকে বলো সব দিতে হবে না, সম্পদের অর্ধেকটা আমার রাস্তায় তাকে দান করতে বলো। আমার ভাইয়েরা, আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম একদিন গুটি গুটি পায়ে কারুনের কাছে গিয়ে বলল, রে কারুন, আল্লাহ রাস্তায় যাকাত প্রদান করো, সম্পদের অর্ধেক আল্লাহ রাস্তায় দান করো। আল্লাহ নবী মুসা আলাইহিস সালামের কথা শুনবার পরে কারুন পরিষ্কার তিনি অস্বীকার করে দিল। আমার ভাইয়েরা, তিনি পরিষ্কার বললেন, অর্থের অর্ধেক দান করলে তো আমি পৃথিবীর জমিনে ধন সম্পদ থেকে বঞ্চিত হয়ে যাব। যতটা টাকা পয়সা রয়েছে অতটা না থাকলে পৃথিবীর জমিনে আমি আর ধনাঢ্যবান ব্যক্তি থাকবো না। আমার ভাইয়েরা, আল্লাহ নবী হযরত নবী মুসা আলাইহিস সালাম আল্লাহকে বললেন, আল্লাহ, কারণ তার সম্পদ থেকে যাকাত দিতে চাই না গো আল্লাহ। আল্লাহ বললেন, ঠিক আছে, অর্ধেক দিতে হবে না, বরং তার সম্পদের 3 ভাগের 1 ভাগ আল্লাহ রাস্তাতে দান করতে বলো। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। যখন 3 ভাগের 1 ভাগ দিতে আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম তাকে গিয়ে জানিয়ে দিল, আমার ভাইয়েরা লক্ষ্য করে দেখা যায় আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম তাকে কথাটা জানালেন। আল্লাহ নবী মুসাকে তথাপিও জানিয়ে দিল, রে মুসা, আমি আমার সম্পদ থেকে কিছু দান করব না। আমার ভাইয়েরা, আল্লাহ নবী মুসা সালাম এবার কারুনকে বলল, কারুন আল্লাহ তারপরে জানিয়ে দিয়েছে তোমার সম্পদের 100 টাকা থেকে আল্লাহ রাস্তাতে শুধুমাত্র 2.5 টাকা দান করো। আল্লাহ নবী মুসাকে বলল, আমার সম্পদ থেকে 2.5 টাকাও দিতে পারবো না, তোমার আল্লাহকে বলে দাও। আমার ভাইয়েরা, আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম যখন ফিরে এলো, এদিকে কারুন ষড়যন্ত্র করলো যে মুসা বারে বার আমার সম্পদের দিকে তাকায়, আমার সম্পদ আল্লাহ রাস্তায় দান করতে পারে, ওই মুসার যদি জবান বন্ধ করে দেওয়া যায়, মুসা কোনোদিনের জন্য আমার যাকাত দিতে বলবে না। এই কারণে মুসা নবীর জবান বন্ধ করে দেওয়ার জন্য ষড়যন্ত্র করে লক্ষ্য করে দেখা যায় আল্লাহ নবী মুসা আলাইহিস সালামের বিরুদ্ধে একটা ষড়যন্ত্রের অভিযোগ দায়ের করেছে। সমকালীন সময়ে একজন নারীকে উদ্দেশ্য করে অফার দিল, কিছু টাকা পয়সা স্বর্ণ মুদ্রা তার কাছে দিয়ে বলল, ওগো আল্লাহর বান্দি, তুমি একটা বার জনসম্মুখে বলবে আমার সঙ্গে মুসা খারাপ আচরণ করেছে। আমার ভাইয়েরা, আল্লাহ নবী মুসা আলাইহিস সালামের ব্যাপারে যখন একটা ব্যভিচারের চরম অপরাধ দেওয়া হলো, আল্লাহ নবী মুসা আলাইহিস সালামকে জনসম্মুখে হাজির করা হয়েছে। আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম অত্যাধিক তিনি আশ্চর্যিত হয়ে গেল, আহারে, এই মেয়েটাকে জীবনের তরে কোনোদিন দেখি না, এই মেয়েটা আমার ব্যাপারে এত বড় গুরুতর অপরাধ আমার প্রতি চাপিয়ে দিয়েছে। আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম ওই সময় জনসম্মুখে তিনি কিংকর্তব্য বিমূঢ় ভরে দাঁড়িয়ে রয়েছে, কোনো কথা বলে না। আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম বললেন, এখানে আমাকে তোমরা এত বড় গুরুতর অভিযোগ দিয়ে আমাকে আসামি হিসাবে দাঁড় করিয়েছ, তবে আমি মুসা একটা বার তার সঙ্গে কথা বলতে চাই। আমার ভাইয়েরা, আল্লাহ নবী মুসা আলাইহিস সালামকে তারা অফার দিল, ওই মেয়েটার সঙ্গে তুমি কথোপকথন করতে পারো। আমার ভাইয়েরা, আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম নারীটার কাছে চলে গেল। আল্লাহর বান্দিকে ডেকে আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম ওই সময় ওই মেয়েটাকে ডেকে বলে, ওগো আল্লাহ পাকের বান্দি, আমি নাকি শুনলাম তুমি আমার বিরুদ্ধে অভিযোগ দায়ের করেছো, আমি তোমার সঙ্গে যেন দুরাচার করেছি, এটা কি ঠিক? বলে হ্যাঁ। একটা বারের জন্য তুমি যদি ঠিক বলে থাকো তাহলে তুমি জবান দিয়ে বলো, তুমি কি আল্লাহকে ভয় করো? যে আল্লাহ আসমান জমিনের একচ্ছত্র মালিক, যে আল্লাহ পাকের দরবারে জান্নাত, যে আল্লাহ পাকের দরবারে জাহান্নাম, তুমি কি পৃথিবীর জমিন থেকে মারা যাবে না? দুনিয়ার জমিন থেকে কি তুমি কবরে যাবে না? আমার ভাইয়েরা, আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম বান্দিকে যখন কবরের ভয় দেখালেন, বান্দিকে যখন জাহান্নামের ভয় দেখালেন, বান্দিটা ভিতর সন্ত্রস্ত হয়ে গেল।
জমিনের উপরে দাঁড়িয়ে এত ভীত কম্পিত অবস্থাতে তিনি কাঁদতে লেগেছে। ডুকরে ডুকরে কাঁদতে কাঁদতে নিজের নিজের জামার থেকে একটা থলে বার করে দিলেন, যে স্বর্ণ মুদ্রা কারুন তাকে উপহার স্বরূপ দিয়েছিলেন, শুধুমাত্র এত বড় অভিযোগ তাকে দেওয়ার জন্যে যে স্বর্ণ মুদ্রা গোলা তার জন্যে দান করা হয়েছিল। লক্ষ্য করে দেখলে দেখা যায় আল্লাহ নবী মুসা আলাইহিস সালামকে ডেকে ওই সময় নারীটা বলল, ওগো জামানার নবী মুসা, আমাকে আপনার ব্যাপারে এত বড় অভিযোগ দেওয়ার জন্যে আমাকে এতগুলা স্বর্ণ দেওয়া হয়েছিল, স্বর্ণের আশা করি না, তবে পৃথিবীর জমিনে মরার পরে জাহান্নামে যেতে চায় না, কেননা আপনার বিরুদ্ধে এত বড় অভিযোগ দায়ের করে আমি যদি আপনাকে দোষী বানিয়ে কবরে চলে যাই, একজন নবীর ব্যাপারে এত বড় অভিযোগ করা পৃথিবীর জমিনে গুরুতর অপরাধ ছাড়া কিছুই নয়। আমার ভাইয়েরা, আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম ওই দিনেতে কারুনকে ডেকে বলল, কারুন, এই মেয়েটাকে কি তুমি আমার বিরুদ্ধে অভিযোগ দায়ের করার ব্যাপারে তুমি আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিলে? আমার ভাইয়েরা, কারুন জমিনে নিশ্চুপ হালাতে দাঁড়িয়ে রইল, কিংকর্তব্য বিমূঢ় হয়ে দাঁড়িয়ে রয়েছে, কোনো কথা বলে না। আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম বলল, ওরে কারুন, আমার সঙ্গে যে আচরণ করেছো, আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ তাআলা তোমার কৃতকর্মগুলা সব দেখেছে। আল্লাহ পাক এটাও জানিয়ে দিয়েছে, একবার জমিনের ফাঁকা খোলা ময়দানে তোমাকে দাঁড়াতে বলেছে। আল্লাহ নবী মুসা আলাইহিস সালামের কথা অনুযায়ী কারুন যখন জমিনের মাঝখানে দাঁড়িয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ তাআলা ওই সময় নবী মুসা আলাইহিস সালামকে ডেকে বলল, আয় আমার নবী মুসা, একটা বারের জন্য তুমি জমিনকে যেটা বলবে আমি আল্লাহ পাক আজকে তোমাকে জমিনের উপরে তোমাকে আমি আল্লাহ তাআলা পাওয়ার দিলাম, আমি আল্লাহ তাআলা তোমার হুকুম দিলাম, আমি আল্লাহ তোমাকে ক্ষমতা দিলাম, জমিনকে যেভাবে বলবে জমিন তোমার সেই মোতাবেক কথা শুনবে। আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম জমিনের উপরে দাঁড়িয়ে, কারণ অপর একটা জায়গায় দাঁড়িয়ে রইল। লক্ষ্য করে দেখা যায় আল্লাহ নবী মুসা বলল, রে কারণ জমিনের উপরে এবার শক্ত করে দাঁড়াও, আমার বিরুদ্ধে অভিযোগ এনেছো, তুমি আল্লাহর আইন অমান্য করে যাকাত প্রদান করতে অস্বীকার করেছো, আজকে যাকাত অস্বীকারীর পৃথিবীর জমিনে জীবিত হালাতে তার উপযুক্ত বিচার হবে। আমার ভাইয়েরা, আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম ওই সময় জমিনকে বলল, ওরে জমিন ধর, একটা বারের জন্যে কারুনকে ধর। আল্লাহ নবী মুসা আলাইহিস সালামের জবান দিয়ে কথা বলতে দেরি, লক্ষ্য করে দেখা যায় জমিন যেন বিদীর্ণ হয়ে গেল।
ওই মুহূর্তে এইবারে কারুন জমিনের উপরে হাঁটু পর্যন্ত গেড়ে গেল। আল্লাহ নবী মুসাকে আলাইহিস সালামকে কারুন বলল, এতে কোনো চিন্তা করি না, বাল্য বয়স ছোটবেলাতে এরকম অনেক খেলা খেলেছি, হাঁটু পর্যন্ত গেড়ে দিয়েছি, ওখান থেকে মাটিতে উঠতে আবার সক্ষম হয়েছি। আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম ওই সময় আবার মাটিকে ডেকে বলল, কারুন চিন্তা করো না, তোমার প্রতি আল্লাহ পাকের খেলা শুরু হয়েছে, জমিনের উপরে শক্ত করে দাঁড়িয়ে যাও। আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম আবার পরিষ্কার বলল, ওরে মাটি ধর, কারুনকে শক্ত করে ধর। আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম কথাটা বলবার সাথে সাথে জমিন আরো বিদীর্ণ হয়ে যায়। আল্লাহ নবী মুসা আলাইহিস সালামের কথা অনুযায়ী লক্ষ্য করে দেখা যায় জমিন ফাঁকা হতে লাগে, কারুনের বুক পর্যন্ত চেপে গেল। কারুনের বুক পর্যন্ত যখন মাটিতে পুঁতে ফেলেছে, আবার আল্লাহ নবী মুসা বললেন, ওরে মাটি ধর, কারুনকে ধর। আল্লাহ নবী মুসার কথার অনুযায়ী আবার জমিন যেন দ্বিখণ্ডিত হয়ে যায়, গলা পর্যন্ত পুঁতে গেল, শুধুমাত্র সাবানটা বেরিয়ে রয়েছে। ওই সময় কারুন জবান দিয়ে আল্লাহ নবী মুসা আলাইহিস সালামকে ডেকে বলে, ওগো আল্লাহ নবী মুসা, তুমি আমার সঙ্গে আত্মীয়তার বন্ধনে আবদ্ধ, তুমি আমার সুসম্পর্কের খালাতো ভাই, আমি তোমার কাছে আবদার করি, আমি তোমার কাছে আবেদন করলাম, তুমি একটা বার আল্লাহকে বলো এই জায়গা থেকে যেন আল্লাহ আমাকে পরিত্রাণ দান করে দেয়। আমার যত টাকা পয়সা, আমার যত ধন সম্পদ, আমার যত সহায় সম্পত্তি, সমস্ত কিছুর অর্ধেক নয়, সমস্ত কিছুর 100 ভাগের 2.5% নয়, বরং আল্লাহ যা দিয়েছে সব কিছুই আল্লাহ রাস্তাতে দান করতে রাজি। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। মানে যখন এবারে ঘাবড়ে পড়েছে, যখন ভাগাড়ে দুনিয়ার জমিন থেকে শেষ হয়ে যাবার মতো, যেমন অবস্থাতে ফেরাউন বলেছিল, যখন তার বাহাদুরি ছিল তখন বলল, আনা রব্বুকুমুল আ'লা, আমি হলাম তোমাদের প্রধান, আমি তো হলাম তোমাদের সর্বসেরা প্রভু। আমার ভাইয়েরা, ওই ফেরাউন যখন চোবাতে নীল নদের মাঝখানে হাবুডুবু খেতে লাগলো, আল্লাহকে উদ্দেশ্য করে বললেন, আল্লাহ এবারে আমি একটা বারের জন্য খুলুসিয়াতের নিয়াতে তওবা করে নিতে চাই। আল্লাহ বলে, হবে না ফেরাউন, যেটা চেয়েছিলে ওটা কোনো রকম সম্ভব নয়। যতদিন তোমাকে অফার দেওয়া হয়েছিল ততদিন তুমি আমার হুকুম অমান্য করেছো, আজকে আর কোনো রকম তোমার অবকাশ দেওয়া হবে না। তুমি আমার জমিনে পানির সঙ্গে তুমি হাবুডুবু খেতে থাকো। আমার ভাইয়েরা, লক্ষ্য করে দেখা যায় ফেরাউন ওই জমিনের উপরে পানির ভিতরে হাবুডুবু খেতে খেতে পৃথিবীর জমিন থেকে শেষ হয়ে গেল।
এইবারে কারুনকে উদ্দেশ্য করে নবী মুসা বলল, ওরে কারুন, অনেক অবকাশ দেওয়া হয়েছিল, বারবার তোমাকে রেড অ্যালার্ট জারি করা হয়েছিল, তুমি কোন রকম সতর্কতা মানোনি, আল্লাহর আইন অমান্য করেছো। তাই আজকে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর হুকুম, আল্লাহ পাকের খেলা, আল্লাহ পাকের পদ্ধতি, আল্লাহ পাক রব্বুল আলামিনের কলা কৌশল। পৃথিবীর জমিনে মানুষের কলা কৌশলের চাইতে আল্লাহর কলা কৌশল শ্রেষ্ঠ। যেমন ভাবে বিভিন্ন বিভিন্ন রকম কবিতা আবৃত্তি গন্তারা বিভিন্ন রকম কবিতা আবৃত্তি করে পৃথিবীর জমিনে এই সমস্ত দৈরাত্ম মানুষদের বিরুদ্ধে তারা সুন্দর নাসিদ তারা বিবরণ দিয়েছে। পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কি বা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না, কেউ ভবে চিরকাল রয় না। পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কি বা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না, কেউ ভবে চিরকাল রয় না। আমার ভাইয়েরা, আল্লাহ নবী হযরত নবী মুসা দাঁড়িয়ে, জনগণ দাঁড়িয়ে রয়েছে। এবার কারুন জমিনের ভিতরে আস্তে আস্তে পুঁতে গেল।
ওই মদিনার বাদশা তুমি নবী সরোয়ার, ওই মদিনার বাদশা তুমি নবী সরোয়ার,
শান্তি নিয়ে গেলে তুমি ধুলির ধরার পর,
ওই মদিনার বাদশা তুমি নবী সরোয়ার, ওই মদিনার বাদশা তুমি নবী সরোয়ার।
আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। জগৎ ছিল ডুবন্ত, ঘোর আঁধারে আচ্ছন্ন, জগৎ ছিল ডুবন্ত, ঘোর আঁধারে আচ্ছন্ন, মানব ছিল অশান্ত, একে মারিত লোকন্ন। তোমার আগমনে গেল ঘুচে অন্ধকার,
ওই মদিনার বাদশা তুমি নবী সরওয়ার, ওই মদিনার বাদশা তুমি নবী সরওয়ার। শান্তি নিয়ে এলে তুমি ধুলির ধরার পর, ওই মদিনার বাদশা তুমি নবী সরওয়ার। আল্লাহুম্মা সাল্লি আলা
ওয়া আলা আলি সাইয়্যিদিনা। রোম পারস্য ইরানে দিন পোছালে সবখানে, রোম পারস্য ইরানে দিন পোছালে সবখানে, তোমার সাথে সাহাবা বিজয় করলো পাকাবা। জোরে বলেন সুবহানাল্লাহ, চিল্লে বলে নারে তাকবীর। তোমার সাথে সাহাবা বিজয় করলো পাকাবা, শত্রু সনে করতে লড়াই ধরলেন তলোয়ার, ওই মদিনার বাদশা তুমি নবী সরওয়ার, ওই মদিনার বাদশা তুমি নবী সরওয়ার। শান্তি নিয়ে এলে তুমি ধুলির ধরার পর, ওই মদিনার বাদশা তুমি নবী সরওয়ার, ওই মদিনার বাদশা তুমি নবী সরওয়ার। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ও আল্লাহ পাকের বান্দারা, আল্লাহ পাক কোরআন কারীমের ভিতরে আল্লাহ তাআলা 3 নাম্বার পারা, সূরার নাম হলো সূরাত আল ইমরান, 19 নম্বর আয়াত। আল্লাহ তাআলা পরিষ্কার ইমানদার মুসলমানকে উদ্দেশ্য করে বললেন, আয় আমার ইমানদার বান্দা বান্দি শুনে রাখো, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, আমি আল্লাহ তাআলা বলে দিলাম, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ পাক বিশ্বের মুমিন মুসলমানদেরকে উদ্দেশ্য করে বললেন, আয় আমার ইমানদার বান্দারা, পৃথিবীর জমিনে 10,000 ধর্ম রয়েছে, তার মধ্যে আল্লাহর পছন্দনীয়, আল্লাহর গ্রহণযোগ্য ধর্ম পৃথিবীর জমিনে নাম হলো তার ইসলাম। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। পৃথিবীর বুকে 10,000 ধর্ম রয়েছে আমার ভাইয়েরা, তার মধ্যে আল্লাহর কাছে পছন্দনীয় ধর্ম নাম হলো তার ইসলাম। এই ইসলাম আল্লাহর কাছে মনোনীত, আল্লাহর কাছে গ্রহণযোগ্য ধর্ম। বিশ্বের বুকে যারা ইসলাম মেনে নিয়েছে, ইসলামের জ্যোতি দ্বারা আল্লাহ তাদের জীবনটাকে জ্যোতির্ময় করে দিয়েছে। আমার ভাইয়েরা, বিশ্বের বুকে আমার নবী দুনিয়া জমিনে ইসলাম প্রচার করলেন, কলেমা প্রচার করলেন। আমার নবীর কলেমা প্রচারটা যারা মেনে নিয়েছে, আল্লাহ পাকে নবীর হাতে হাত দিয়ে যারা কলেমা পড়ে মুসলমান হয়েছে, আল্লাহ পাক কোরআনের জ্যোতি দ্বারা তাদের অন্ধকার দিলটাকে আমার আল্লাহ দুনিয়া জমিনে জ্যোতির্ময় করে দিয়েছিলেন। জোরে বলে।